গর্ভবতী মায়েরা চারটি সুরা বেশি বেশি পাঠ করবেন আপনার সন্তান মেধাবী সুন্দর এবং চরিত্রবান হবে ইনশাল আমি কোরআন থেকে বলছি কোরআন আমুলগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি বিভিন্ন কোরআন বর্ণনা করা রয়েছে বিশেষ করে গর্ভবতী মায়েরা যখন গর্ভাবস্থায় থাকেন তারা যদি এই সুরাগুলো পাঠ করতে পারেন এই সুরার বরকতে এই সুরার ফজিলতে আল্লাহ পাক অবশ্যই আপনার সন্তানকে মেধাবী সুন্দর চরিত্রবান এবং ওয়ালা হিসাবে আল্লাহক অবশ্যই কবুল করবে কারণ আল্লাহ অতএব এই এই আমি করব করলে অবশ্যই কোরআনের প্রতি আমলটা ইমানটা বেড়ে যায় এক নম্বরে গর্ভবতী মায়াদেরকে আমি বলতে চাই আপনি এই সুরাগুলো এর জন্য পাঠ করবেন বর্তমান বিজ্ঞান বলছে যদি কোনো সন্তান মায়ের পেটে বাইশ পেটের ভিতরে সমস্ত আওয়াজগুলো সে শুনতে পায় মায়ের হার এর আওয়াজটা সে শুনতে পায় পেটের মধ্যে যাবতীয় শব্দগুলো সে শুনতে পায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ সপ্তাহ যখন সময় হয়ে যায় তখন এই সন্তান মায়ের কথা শুনতে পায় বাহিরের কিছু কিছু আওয়াজ তার যায় অতএব মা যখন পবিত্র কোরআন তেলাওয়াত করবে তখন ওই সন্তানের কর্ণ কর্ণপোহরে মায়ের কোরআনের তেলাওয়াত যাবে এই কোরআনের একটি প্রভাব মায়ের পেট থেকেই সন্তানের উপরে পড়বে যেই সন্তান মায়ের পেট থেকে পবিত্র কোরআন শুনে শুনে হয়েছে এই সন্তান দুনিয়ার আসার পরে অবশ্যই কোরআনের তেলওয়াতই সে খুঁজবে কোরআনের তেলাওয়াত তার ভালো লাগবে কোরআন তেলাওয়াত শুনলে সে শান্ত হবে অনেক সন্তান আছে আমাদের সমাজে দেখা যায় খুব কান্নাকাটি করে যদি তার সামনে একটু কোরআন তেলাওয়াত করা হয় যাবে যেই সন্তান পবিত্র কোরআনের তেলাওয়াত শুনলে 人兵罪。 ওই মায়ের ওই মা অবশ্যই পবিত্র কোরআন তেলবাদ করেছে সন্তানকে পেটে রেখে আর যেই সন্তান গান গান বাজনা বাজনা হয় বোঝা যায় ওই ওই মা মা অবশ্যই ব্যস্ত ছিল সন্তানকে পেটে দিয়ে আর বিশেষ করে প্রথম বেশি বেশি তেলাওয়াত করবেন বিভিন্ন কোরআন আমলের হাদিসের মধ্যে বিভিন্ন কিতাবের মধ্যে বর্ণনা করা রয়েছে যেই মা পবিত্র কোরআনের লোকমান বেশি বেশি তেলবাদ করবে গর্ব অবস্থায় আল্লাহ রব আলমিন ওই সন্তানকে হেকমতওয়ালা বানাবেন তীক্ষ্ণ বুদ্ধিমান হিসাবে বানাবেন তীক্ষ্ণ সম্পন্ন ব্যক্তি হিসাবে সন্তান হিসাবে তাকে কবুল করবেন দুই নম্বরে আরেকটি সরার কথা অনেক মুফাসসিররা বলেন সেটা সূরা ইউসুফ যেই মা সূরা ইউসুফ বেশি বেশি তেলাওয়াত করবে আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানকে সুন্দর চরিত্র রোহানি এবং চেসমানি উভয় জগতেই উভয় দিকেই আল্লাহাক তাকে সুন্দর হিসাবে সুন্দর চরিত্রবান হিসাবে আল্লাহাক তাকে কবুল করবেন তার চেহারা সুরতকে সুন্দর করে দিবেন অবশ্যই তিন নম্বরে আরেকটি সুরার কথা বেশি বলা হয় সেটা হলো সুরাতল মুহাম্মদ এই সুরা পাঠ করলে সন্তানকে সুন্দর চরিত্র অধিকার দিবেন কারণ আমার আল্লাহ পাক আমার নবীকে সবচাইতে সুন্দর চরিত্র অধিকারী হিসাবে কবুল করেছিলেন এর জন্য সুরা মোহাম্মদ বেশি বেশি তেলবাদ করার কথা বলা হয় এবং আরেকটি সোরা সুরাতল আল এমরান এই সুরার ফজিলত হিসাবে বলা হয় যে আল্লাহ দিনের পথে আহ্বান আহ্বানকারী হিসাবে পথে আহ্বানকারী হিসাবে আল্লাহ তাকে কবুল করবেন এক কথা বলা যায় তাকে আল্লাহ আলিম হিসাবে কবুল করতে পারেন এই জন্য চারটি সুরা বেশি বেশি পাঠ করবেন আরেকটা সুরার কথা অনেক মুফিসিটা বলেন সেটা হলো সুরাতুল মারিয়াম এই সুরা মারিয়াম পাঠ করলে সন্তান পরহেজগার হবে এবং গর্ভবতী মায়েরা সন্তান প্রসব করতে গিয়ে ব্যথা উপশম হবে এবং তার সুন্দর নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা আছে এই জন্য এই আমলগুলো অবশ্যই আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ